লেসন 6, আজকে আমরা পড়ব লেসন 6, এবং যে টপিকটা আমরা পড়ব আজকে সেটা হচ্ছে the Vagabond.
6। Vagabond.
লিখেছেন কে? রাইটার রবার্ট লুই
রবার্ট লুইস
Stevenson.
Stevenson, তাই তো? এই যে ভ্যাগাবন্ড, ভ্যাগাবন্ড মানে জানো?
ভবঘুরে।
ভবঘুর।
ভবঘুর না, ভবঘুরে, যে মানে এমন একজন ব্যক্তি যে ঘুরে বেড়াতে বেশি পছন্দ করে, বাড়িতে থাকতে তার ইচ্ছা করে না, ভবঘুরে বলে না।
টেনে নিয়ে এসেছে।
তাহলে আমরা টাইটেল দেখেই বুঝতে পারছি যে লেখক যেটা লিখে, যে সম্পর্কে লিখেছেন সেটা একটা ভবঘুরে সম্পর্কে লিখেছে, তাই তো?
দোকানের কাছে।
তাহলে একটা ভবঘুরের মানুষের যে চিন্তাধারা, তার যে ভালো লাগার বিষয়, তার যে জীবন কাটানোর একটা কি বলবো, তার জীবনটাকে কিভাবে সে কাটায় এবং কাটাতে ভালোবাসে, সেই সব জিনিসই নিশ্চয়ই উল্লেখ থাকবে এখানটায়। দেখি পড়তে পড়তে পারবো। তার আগে একটু রবার্ট স্টিভেনসন সম্পর্কে একটু জেনে নিই।
বেশি দিন বাঁচেনি। 44 বছর বেশি।
রবার্ট লুই বালফোর স্টিভেনসন তিনি 1850 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন এবং 1894 খ্রিস্টাব্দে তিনি মারা যান, তাই তো?
যাওয়ার জন্য
তাহলে কতদিন বেঁচেছেন?
44।
বাধ্য করেছিল ওই দোকানের
44 বছর বেঁচেছেন না, অল্প বয়সে মারা গেছেন। ওয়াজ এ স্কটিশ পোয়েট, কোথাকার কবি ছিলেন?
Scotland.
Scotland. বলতো এখানে স্কটিশ শব্দটা কোন নাউন? তুই বলবি স্কটিশ শব্দটা কোন নাউন?
Scottish.
স্কটিশ শব্দটা কোন নাউন? তাড়াতাড়ি বলতে হবে।
Adjective and Scottish noun. Scottish.
Scottish.
পুরো লাইন পড়ার দরকার নাই। স্কটিশ শব্দটার কি নাউন?
Proper noun.
হ্যাঁ, Noun তো জিজ্ঞেস করিনি আমি।
Proper noun. নাউনই তো বললেন।
নাম জিজ্ঞেস করলে।
ও নাউন জিজ্ঞেস করি, স্কটিশ না কি অ্যাডজেক্টিভ? স্কটিশটা কি নাউন? স্কটিশটা নাউন কেন নাউন নয়?
না স্যার। কারণ
কারণ এখানে পোয়েটকে মডিফাই করছে, তাই না?
হ্যাঁ,
পোয়েট সম্পর্কে কিছু বলছে। তাহলে স্কটিশটা হচ্ছে একটা অ্যাডজেক্টিভ।
পারবো পারবো।
কি ধরনের অ্যাডজেক্টিভ এটা
স্যার বলছি। হ্যাঁ,
তুমি ভাবো, আমি পড়াতে থাকি, অ্যান্সারটা পরে নিচ্ছি।
ঠিক আছে।
তাহলে পোয়েট, নভেলিস্ট, তিনি একজন কবি ছিলেন, একজন নভেলিস্ট ছিলেন মানে উপন্যাসক ছিলেন, উপন্যাস লিখতেন, এসেইস্ট ছিলেন, প্রবন্ধ লিখতেন, অ্যান্ড এ ট্রাভেল রাইটার। আর কি লিখতেন তিনি, কি বিষয়ের উপরে? ভ্রমণ কাহিনী। His famous works include, তার বিখ্যাত কাজগুলির মধ্যে ছিল ট্রেজার আইল্যান্ড, তারপরে কিডন্যাপড, তার একটা লেখা, and the strange case of the doctor কি জেকিল অ্যান্ড মিস্টার হাইড, এগুলো তার বিখ্যাত লেখা, স্কটিশ রাইটারের বিখ্যাত লেখা।
জেকলি স্কটিশটা বলবো কি থেকে এসছে, কোন Adjective ওটা বলছি, proper adjective, proper adjective, proper adjective, adjective.
হ্যাঁ, কি কি থেকে এসছে না, এটা কি adjective? Yes, what type of adjective it is? Proper adjective, তাই তো? মানে প্রোনোমিনাল অ্যাডজেক্টিভ।
হ্যাঁ,
প্রোনোমিনাল অ্যাডজেক্টিভেরই ভাগ হচ্ছে প্রপার অ্যাডজেক্টিভ।
প্রপার অ্যাডজেক্টিভ,
কেন এটা প্রোনোমিনাল বা প্রপার অ্যাডজেক্টিভ কেন বলছে এটাকে?
কারণ এখানে স্কটল্যান্ডটা হচ্ছে প্রপার নাউন, প্রপার নাউন থেকে তৈরি হচ্ছে স্কটিশ, তাই এখানে হচ্ছে Scottish adjective,
কারণ এটা, হ্যাঁ, ইয়েস, গুড গুড। তাহলে এটা এই যে অ্যাডজেক্টিভটা তৈরি হয়েছে এটা প্রপার নাউন থেকে তৈরি হয়েছে। হ্যাঁ, স্কটল্যান্ড, অর্থাৎ প্রপার নাউন থেকে তৈরি হওয়া অ্যাডজেক্টিভটাকে বলছে
proper adjective,
proper, এই প্রপার নাউন থেকে তৈরি হওয়া অ্যাডজেক্টিভটাকে বলে proper adjective.
proper adjective.
Next,
সে দোকানে গেছে
এবার কবিতায় চলে যাই। দেখো, Vagabond, give to me the life I love, মন দিয়ে শুনবে। Give to me the life I love, যে ধরনের জীবন আমি ভালোবাসি আমাকে সেই জীবন দাও। কে বলছে?
ভবঘুরে।
ভ্যাগাবন্ড বলছে এখানে, লেখক ভ্যাগাবন্ড রূপে বলছেন, তাই তো? Give to me life a life I love, আমাকে দাও সেই জীবনটা যেটা আমি ভালোবাসি। Let the lave go by me, আমার পাশ দিয়ে ছোট নদীদেরকে যেতে দাও। ওয়ার্ড নোট করেছো?
হ্যাঁ, নদী,
লেভ মানে নদী, সেই নদীকে বয়ে যেতে দাও। মানে তিনি এমন একটা জায়গায় থাকতে চাইছেন যার পাশ দিয়ে নদী বয়ে যাবে। That means vagabond, তিনি ঘর পছন্দ করেন না, তাই তো ইন্ডিকেট করছে। আরও পড়ে আরও বুঝতে পারবো। Give the jolly heaven above, আনন্দ মুখর হেভেন দাও। হেভেন মানে কি? স্বর্গ দাও। কোথায়? মাথার উপর। মাথার উপর আনন্দ মুখর স্বর্গ দাও। তার মানে কি বলতে চাইছেন লেখক? মাথার উপর খোলা আকাশ দাও। ঘরের ছাউনি আমার ভালো লাগে না, ঘরের ছাদ আমার ভালো লাগে না, আমাকে দাও খোলা আকাশ। And the byway nigh me, nigh মানে কি? নিকটে, মানে নিয়ার। তাহলে এবং দাও, and the byway, byway মানে
এ তো গ্রাম অঞ্চলের পথ।
গ্রামাঞ্চল, গ্রামাঞ্চলের পথ,
হ্যাঁ, রাস্তা, ওয়ে মানে রাস্তা, অর্থাৎ ছোট ছোট রাস্তা। তিনি বড় রাস্তা পছন্দ করেন না, মানে প্রপার এলাকা পছন্দ করেন না, একটু ভেতরের অলিগলি রাস্তা তিনি পছন্দ করেন। তাই বলছে the by way near me, সেই ছোট ছোট অলিগলি রাস্তা দাও আমার পাশে, মানে তিনি যেখানে থাকবে সেখানে এরকম ছোট ছোট রাস্তা থাকবে। Bed in the bush with stars to see, বিছানা দাও কোথায়?
ঘাস পুষে,
ঝোপঝাড়ের মধ্যে। বুশ মানে ঝোপঝাড়, তাহলে আমাকে বিছানা দাও ঝোপঝাড়ের মধ্যে।
ঝোপঝাড়,
উইথ স্টার্স টু সি, অর্থাৎ আকাশে থাকবে তারা, যাতে ঝোপঝাড়ের মধ্যে আমাকে বিছানা দাও যেখান থেকে শুয়ে আমি তারা দেখতে পাবো আকাশে।
তারা,
বোঝা গেল? ভগবান এই জীবনটাই পছন্দ করে। লেখকও বলছে আমাকে সেই ধরনের জীবন দাও, সেই ধরনের বিছানা দাও যেখান থেকে আমি চাঁদ দেখতে, চাঁদের কথা বলেননি, তারা দেখতে পাবো, মানে খোলা আকাশের নিচে ঝোপঝাড়ের মধ্যে তার বিছানা চাই। বুঝতে পেরেছো? গার্হস্থ্য জীবনের, আমাদের জীবনের যে সুন্দর খাট বা বিছানা, হ্যাঁ, আরামদায়ক বিছানা, সেটা তার ভালো লাগে না। ভ্যাগাবন্ডের সেটা ভালো লাগে না। তুমি ভ্যাগাবন্ডকে যতই ভালো বিছানা দাও, যতই ভালো ঘর দাও, হ্যাঁ, যতই সুন্দর ঘর দাও, যতই আরামদায়ক ঘর দাও, ওর পছন্দ কিন্তু সেই রাস্তা। কারণ তিনি মুক্তির স্বাদটাই বেশি পছন্দ করে। ভ্যাগাবন্ডরা মুক্তির স্বাদটাই বেশি পছন্দ করে, খোলা আকাশটাই বেশি পছন্দ করে, খোলা রাস্তাটাই বেশি পছন্দ করে, সুখ স্বাচ্ছন্দ্য তারা পছন্দ করে না। Next, bread I dip in the river, নদীতে ডুবাই আমি রুটি। ব্রেড মানে কি?
রুটি,
কি বলতে চাইছেন এটার মাধ্যমে?
মানে বলছে
তার মানে লেখক বলছে আমার ভালো খাবারের প্রয়োজন নাই, আমার সুস্বাদু খাবারের প্রয়োজন নাই। তার দিন কেটে যায় এক টুকরো রুটি জলে ভিজিয়ে খেয়ে। বোঝা গেল? তাই বলছে নদীর জলে আমি চুবাই এক টুকরো রুটি। তার মানে বলতে চাইছে যে নদীর জলে, ঠিক বলতে এটাই বলতে চাইছে যে আমি জল দিয়ে রুটি ভিজিয়ে খাই, তাতেই স্বাদ পাই। আমার ভালো খাবার, সুস্বাদু খাবার আমার প্রয়োজন নাই, তাই আমাকে সেই এক টুকরো রুটিটাই দাও, ওই রুটিতেই আমার শান্তি। বোঝা গেল? There's the life for a man like me, আমার মতন মানুষের কাছে, লাইক মি মানে আমার মতো মানুষের কাছে এই ধরনের জীবনটাই শ্রেয়।
মানুষের কাছে
বোঝা গেল? There is the life for a man like me, আমার মতো মানুষের কাছে এই ধরনের জীবনটাই জীবন। বোঝা গেল? There's the life for ever, for ever মানে চিরকাল, চিরকাল এই ধরনের জীবনটাই জীবন, মানে চিরকাল আমি এই ধরনের জীবনটাই চাই।
চিরকাল,
কে বলছে?
ভবঘুর,
ভবঘুরে, মানে লেখক বলছেন।
Next, let the blow fall soon or late, আঘাত পড়তে দাও শীঘ্রই বা দেরিতে।
তখন আমি তার মাথার
কোনো আঘাত যদি আমার পরে পড়ে সেটা পড়তে দাও, সেটা শীঘ্রই পড়ুক বা দেরিতেই পড়ুক, মানে তার কোনো আঘাতে যায় আসে না। প্রাকৃতিক আঘাত বা সামাজিক আঘাত বা কোনো অন্য ধরনের আঘাত, সে যাই আঘাতই হোক না কেন, সেই আঘাত আমাকে দাও, শীঘ্রই দাও বা দেরিতেই দাও, সেটা হতে দাও, আমার কিছু যায় আসে না। Let what will be over me, যেটা হবে আমার উপরে সেটা হতে দাও। Let what will be over me, আমার উপরে যেটা হওয়ার সেটা হতে দাও, আমি ওটাই পছন্দ করি বলতে চাইছেন। Give the face of earth around, give the face of earth, face of earth মানে
মানে
পৃথিবীর
পৃথিবীর মুখ, তাই তো? ফেস মানে কি? মুখ। তাহলে give the face of earth around, আমার চারিদিকে পৃথিবীর মুখ দাও। তার মানে কি বলতে চাইছে?
খোলা প্রান্তর।
খোলা প্রান্তর দাও। এত ঘিঞ্জি, এত ঘর বাড়ি, এত কিছু আমার ভালো লাগে না, আমাকে খোলা প্রান্তর দাও, খোলা প্রান্তরের মাঝে শুয়ে থাকতে, বসে থাকতে আমার ভালো লাগে। তাই লেখক বলছেন, ভবঘুরে রূপে লেখক বলছেন যে আমাকে খোলা প্রান্তর দাও, open field.
এই কাজটি আমার কাছে এখনো
And the road before me, এবং আর কি দাও?
রাস্তা।
রাস্তা দাও আমার সামনে। কেন বলছেন? কি ইন্ডিকেট করছেন? কারণ এক জায়গা তার ভালো লাগে না, খোলা প্রান্তর পেলাম, ওখানেই সারা জীবন কাটিয়ে দিলাম, does not like, he does not like.
পছন্দ নয়।
বোঝা গেল?
ওখানেই বলে
তার রাস্তাও দরকার, তাকে সে আবার অন্য কোথাও যেতে চায়, তাই তার খোলা প্রান্তরও দরকার, খোলা রাস্তাও দরকার। বোঝা গেল? Next, wealth I seek not, ধনসম্পদ আমি খুঁজি না। সিক মানে খোঁজা, ধনসম্পদ আমি খুঁজি না মানে ধনসম্পদের আমার কোনো প্রয়োজন নাই।
খোঁজা।
I don't want any property, আমার ধনসম্পদের কোনো প্রয়োজন নেই। হোপ নর লাভ, আশা, ভালোবাসাও আশা করি না, ভালোবাসাও আশা করি না মানে ভালোবাসাও আমার চাই না। Nor a friend to know me, সেই বন্ধুও চায় না যে আমাকে জানবে, চিনবে, সেই যে চেনা জানা বন্ধু আমার দরকার নাই, আমার কিছুই দরকার নাই। অল I sick, তাহলে আমি কি চাই? সবটা যেটা আমি খুঁজি বা আমি চাই, সবটা যেটা আমি চাই, the heaven above, মাথার উপরে স্বর্গ চাই, মানে মাথার উপরে খোলা আকাশ চাই, মুক্ত আকাশ চাই, ফ্রিডম চাই, মুক্তি চাই। বোঝা গেল? কোনো ধরনের বন্ধনে আমি বন্ধ হয়ে থাকতে চাই না, আমাকে খোলা আকাশ দাও।
And the road below me, এবং পায়ের নিচে, বিলো মি বলতে পায়ের নিচে, পায়ের নিচে রাস্তা দাও, খোলা আকাশ দাও আর রাস্তা দাও। That means তিনি মুক্ত জীবন চাইছেন, যখন যেখানে ইচ্ছা রাস্তা দিয়ে সেখানে যেতে চাইছেন, যখন যেখানে কাটানোর ইচ্ছা সেই মুক্ত প্রান্তর চাইছেন। বোঝা গেল? তার মানে ভ্যাগাবন্ড কিন্তু প্রকৃতি লাভার নয় অ্যাকচুয়ালি, বোঝা গেল? তিনি বলতে চাইছেন না যে আমি প্রকৃতি প্রেমী, তা নয়।
ঘুরে বেড়াতে ভালো লাগে।
হ্যাঁ, তিনি ঘুরে বেড়াতে ভালোবাসেন। He wants to wander anywhere of the world. সে যে কোনো জায়গায় ঘুরে বেড়াতে চায়, সব জায়গায় ঘুরতে চায়, তার কাছে এই ঘোরাটাই হচ্ছে সব থেকে প্রিয় জিনিস। নেক্সট, অর অথবা let autumn fall on me. Autumn সে শরৎ বা হেমন্ত বলে, এটা হচ্ছে তোমার, যেহেতু এটা হচ্ছে তোমার ইয়েতে ওই কোথাকার রাইটার দেখলাম এটা,
Robert Louis Stevenson.
তো স্কটল্যান্ডের।
Scottish, স্কটল্যান্ড। স্কটল্যান্ডে শীতের আগেই এই অটামটা চলে আসে। হ্যাঁ, এবং এই অটামে কি হয়, তুষারপাত শুরু হয়ে যায় প্রায়। শীতকালে যেটা আমাদের এখানে হয়, হ্যাঁ, আর অটামে কি হয়, একটা ভালো আবহাওয়া থাকে আমাদের এখানে, হালকা ঠান্ডা, হালকা এই কিছু, বেশ সুন্দর আবহাওয়া থাকে, তাই তো? কিন্তু ওখানে তা না, ওখানে ঠিক শীতের মতো, মানে শীতের শুরুতে যেমন আমাদের এখানে হয়, ঠিক তেমনই তখন কিন্তু তুষারপাত শুরু হয়ে যায় অটামে, বলছে। তাই বলছে or let autumn fall on me, আমার উপরে অটামকে পড়তে দাও, তার মানে অটাম আসতে দাও, আমার কিছু যায় আসে না, আমার ড্রেস নেই, পোশাক নেই, আমার বিছানা নেই, গরম বিছানা নেই, গরম লেপ নেই, শোয়ার জায়গা নাই, গরম ঘর নাই, কিচ্ছু আমার যায় আসে না, আসতে দাও হেমন্তকে, বুঝলে? On me where a field I linger, যেখানে আমি
সে বলটি নেওয়ার
মাঠের মধ্যে, এ ফিল্ড বলতে ইন the field, যেখানে আমি মাঠের মধ্যে লিঙ্গার, লিঙ্গার মানে
মাঠের মধ্যে
অপেক্ষায় দাঁড়িয়ে থাকা।
অপেক্ষায় দাঁড়িয়ে থাকা, শুয়ে বসে থাকা, তাই তো? অর্থাৎ যেখানে আমি অপেক্ষায় দাঁড়িয়ে আছি, কার অপেক্ষায়?
রিডিং
অটামের।
অটাম আসুক, আমার কিছু যায় আসে না, সেখানে দাঁড়িয়ে আছি। Silencing the bird on the tree, অর্থাৎ গাছের পাখিদের সাইলেন্স করে, মানে কি থামিয়ে দিয়ে, সাইলেন্স মানে কি চুপচাপ, স্তব্ধ, কোনো কথা না বলা, তাই তো?
নীরব।
তাহলে silencing the bird on tree, গাছের পাখিগুলোকে থামিয়ে, মানে কি কিচিরমিচির থামিয়ে বা পাখির গানকে থামিয়ে কে আসে? অটাম আসে, তাই না?
বাইটিং the blue finger, এবং বাইট মানে কি?
কামড়ানো,
কামড় দেয়। The blue finger, নীল আঙুল। নীল আঙুল কেন বলছে? কারণ ওই যে অলরেডি শীত চলে এসছে, অটামেই তুষারপাত শুরু হয়, তখনই প্রচণ্ড ঠান্ডা কিন্তু তখনই শুরু হয়ে যায়, হাতের আঙুলগুলো জমে যায় প্রায় ঠান্ডা। ওর তো ড্রেস পোশাক নেই, গরম ঘর নেই, হ্যাঁ, তাই বলছে নীল আঙুলগুলো তার নীল হয়ে গেছে। এবং সেই নীল আঙুলে কামড় দিচ্ছে কে? প্রচণ্ড ঠান্ডা বয়ে যাওয়া বাতাস, প্রচণ্ড ঠান্ডা বয়ে যাওয়া বাতাস, বাইটিং the blue finger, সেই নীল আঙুলগুলোকে কামড়ে দিচ্ছে। White as meal the frosty field, এবং যেখানে তিনি অপেক্ষা করছিলেন সেই মাঠটা সাদা, কিসের মতো? অ্যাজ মিল মানে শস্যের মতো, সাদা শস্যের মতো সাদা।
সাদা শস্য।
The frosty field অর্থাৎ সেই তুষারময় বা তুষারাবৃত মাঠটা ঠিক সাদা শস্যের মতো। মানে বোঝাতে চাইছে লেখক যে এই সময়ে প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা বাতাস, মুক্ত যে ফিল্ড, হ্যাঁ মাঠ, সেই মাঠটাও তুষারে বরফে সাদা হয়ে গেছে যেখানে তিনি অপেক্ষা করছিলেন। প্রচণ্ড ঠান্ডায় তার আঙুলগুলো কামড়ে দিচ্ছে, যেন মনে হচ্ছে যে বাতাস এসে যেন তাকে কামড়ে দিচ্ছে, এত তীক্ষ্ণ তার ঠান্ডা। হ্যাঁ, তার মধ্যেও warm the foreside heaven, not to autumn will I yield. Warm the fireside heaven, warm মানে কি?
কোনটা?
ওয়ার্ম মানে গরম।
শিকার। ওয়ার্ম,
হ্যাঁ, the fire side haven মানে হেভেন মানে ফায়ার সাইড হ্যাভেন, হ্যাভেন মানে না, এটা হ্যাভেন, ওটা হেভেন, বানানটা দেখো।
স্বর্গ। ও হ্যাভেন মানে সুরক্ষিত জায়গা।
হ্যাঁ, হ্যাভেন মানে এখানে সুরক্ষিত জায়গা বা ঘর বোঝাচ্ছে।
এই আমি class
Warm the fireside haven অর্থাৎ আগুন।
একটা দুবার গিয়েও
ফায়ার সাইড হ্যাভেন বলতে শীত প্রধান দেশে ঘরের মধ্যেই একটা জায়গা করা থাকে ফায়ার জ্বালানো, একটা ছোট্ট খুপড়ির মতো আগুন জ্বালানো হয় যাতে ঘরটা গরম হয় ঠান্ডায়।
হ্যাঁ, আগুন জ্বলে।
তাই বলছে warm the fireside haven, সেই ঘরগুলোকে আগুনের দ্বারা উষ্ণ অবস্থায় থাকে।
একা।
হ্যাঁ, সেই ঘর তার নাই, আছে তার ঘর নাই।
না।
অর্থাৎ not to autumn, তবুও not to autumn will I yield, তবুও এই অটামের কাছে আমি কিন্তু মাথা নত করব না, সমর্পণ করব না। যতই আমার গরম ঘর না থাক, হ্যাঁ, আগুনের দ্বারা উষ্ণ হওয়া গরম ঘর না থাক, যতই আমাকে সেই মুক্ত প্রান্তর তুষারময় প্রান্তর দাঁড়িয়ে থাকতে হোক, যতই আমার আঙুলগুলো জমে যাক, যতই ঠান্ডা হাওয়া যতই আমার আঙুলগুলো কামড়ে খেয়ে নেক, তবুও আমাকে এই অটাম মাথা নোয়াতে পারবে না, সমর্পণ করাতে পারবে না, তবুও আমি ঘুরে বেড়াবো, এটাই আমার ভালো লাগে, এটাই বলতে চাইছেন।
গিয়েছিও।
Not to winter even, এ তো শুধুমাত্র অটাম, এ তো কি ঠান্ডা, এ তো কি তুষারপাত, এমনকি এর পরেও যে শীত আসবে তাতেও আমি মাথা নত করব না, তাতেও আমি সমর্পণ করব না নিজেকে, আমি ঘরের কোণে বসে থাকবো না, কোনো উষ্ণ ঘরের মধ্যে যাব না, আমি এই মুক্ত বাতাস, মুক্ত প্রান্তর, এই মুক্ত আবহাওয়ার মধ্যেই আমি মুক্তভাবেই জীবন কাটাবো, স্বাধীনভাবেই জীবন কাটাবো, আমি কারো কাছে মাথা নত করব না, সে যতই কঠিন সমস্যার সম্মুখীন আমাকে পড়তে হোক না কেন।
ভয় পাচ্ছি না।
বোঝা গেল? নেক্সট,
পরের প্যারাটা সমান সমান।
একই কথা, Let the blow fall soon or late, আঘাত পড়তে দাও শীঘ্রই বা দেরিতে, আঘাত পড়তে দাও শীঘ্রই বা দেরিতে।
To the shop. ছেলে
এই স্ট্যান্ডার্ডটা আগেই পড়লাম, আবার বলছেন, তাই তো?
গেল।
Let what will be over me, যা ঘটবে আমার ওপর ঘটতে দাও, যেটা হবে আমার সেটা হতে দাও। Give the face of earth around, আমাকে দাও আমার চারিদিকে পৃথিবীর মুখ, মানে খোলা প্রান্তর। And the road before me, সামনে রাস্তা দাও।
Get in.
Wealth I ask not, ধন সম্পদ আমি চাই না। হোপ নর লাভ, ভালোবাসার আশাও আমি করি না। Nor a friend to know me, চাই না এমন কোনো বন্ধু যে আমাকে চিনুক জানুক, মানে আমি বন্ধু চাই না।
না না না,
অল I ask, আমি যা চাই, the heaven above, মাথার ওপরে স্বর্গ মানে মুক্ত আকাশ।
তার এত চাহিদা তার সেই দোকানে যাওয়ার
And the road below me, পায়ের নিচে রাস্তা আমি চাই।
যে আমাকে কোনো প্রকারে বাধ্য করেছিল সেখানে যেতে।
এই যে স্ট্যান্ডাটা লেখক দুবার বলেছে, বলো তো কেন
স্যার, কারণ
একই স্ট্যান্ডা দুবার কেন?
স্যার, নিজের লেখক নিজের মনোভাব বোঝাতে চাইছে।
ইয়েস, লেখক তার মনোভাবটা, তার ইচ্ছাটা, অর্থাৎ তার ইচ্ছাটাকে জোর দেওয়ার জন্য, that is called in English emphasize, emphasize করার জন্য তার মনের প্রবল যে ইচ্ছা, সেই প্রবল ইচ্ছাটাকে, ডিজায়ার যেটাকে বলছে, ডিজায়ারটাকে আরও এমফাসাইজ করার জন্য, আরও জোর দিয়ে বোঝানোর জন্য, জোর দিয়ে বলার জন্য, তার মনের তীব্র ইচ্ছাটাকে প্রকাশ করার জন্য তিনি এই স্ট্যান্ডাটা আর একবার বলেছেন, অর্থাৎ তার ইচ্ছাটাকে আর একবার আমাদের সামনে তুলে ধরেছেন।
প্রকাশ করেছে।
ভালো লাগলো না কবিতাটা? খুব সুন্দর কবিতা, ভ্যাগাবন্ড।
দোকানের সামনে।
পড়বে মন দিয়ে।